আজকে আমরা সংক্ষেপে জানব Benjamin Graham-এর লেখা বিখ্যাত বই The Intelligent Investor নিয়ে। আসলে এই বইটাকে বলা হয় ভ্যালু ইনভেস্টিংয়ের একদম ভিত্তি। গ্রাহাম এখানে দেখিয়েছেন কিভাবে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে লম্বা সময়ের জন্য নিরাপদে সম্পদ গড়া যায়, যা শেয়ার বাজারের রোজকার ওঠানামা বা ফটকাবাজি থেকে একদমই আলাদা। প্রথমত, বিনিয়োগ আর ফটকাবাজির মধ্যে ফারাকটা বুঝতে হবে। গ্রাহাম বলেন, বিনিয়োগ মানে হল পুরো বিশ্লেষণ করে মূলধন বাঁচিয়ে যুক্তিসঙ্গত রিটার্ন, আর ফটকাবাজি হল কম জেনে বেশি ঝুঁকি নেওয়া। তার মূল মন্ত্র হল সুরক্ষার মার্জিন, মানে কোম্পানির আসল মূল্যের চেয়ে যথেষ্ট কম দামে শেয়ার কেনা, যাতে লোকসানের ঝুঁকি কমে যায়। দ্বিতীয়ত, গ্রাহাম দুরকম বিনিয়োগকারীর কথা বলেছেন, রক্ষণাত্মক আর উদ্যোগী। যারা রক্ষণাত্মক তারা চান নিরাপত্তা, কম ঝামেলা, যেমন ধরুন ভালো স্টক আর বন্ডে মিলিয়ে টাকা রাখা বা সোজা ইন্ডেক্স ফান্ডে। আর উদ্যোগী বিনিয়োগকারী তারা গড় লাভের চেয়ে বেশি চান। এর জন্য দরকার অনেক বেশি রিসার্চ, সস্তায় ভালো শেয়ার খুঁজে বের করা আর বাজারের চলতি ভুলগুলো এড়িয়ে যাওয়া। সবশেষে তার সবচেয়ে জনপ্রিয় ধারণা হল মিস্টার মার্কেট, মানে শেয়ার বাজারটা যেন এক মুডি লোক, যে হুটহাট খুব খুশি হয়, আবার পরক্ষণে একদম হতাশ হয়ে পড়ে। বুদ্ধিমান বিনিয়োগকারী এই মিস্টার মার্কেটের কথায় কান দেন না। তারা কোম্পানির আসল ভ্যালুর দিকেই নজর রাখেন। বাজার যখন খারাপ তখন কেনেন, আর যখন খুব বেশি তেজি তখন একটু সামলে চলেন। এর জন্য কিন্তু ধৈর্য আর মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি। তাহলে মূল কথাটা হল, বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ মানে যুক্তিসঙ্গত বিশ্লেষণ, ঝুঁকি সামলানো আর নিজের আবেগকে কন্ট্রোল করে লম্বা সময়ের জন্য সাফল্য অর্জন করা, বাজারের ভবিষ্যৎবাণী করা নয়।